আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার পঁচিশে মার্চ, আজ সকাল থেকে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে মেঘলা জমতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুর দুইটার পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে এবং কলকাতারও বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আশঙ্কা দেখা দিতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এ সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে লঘুচাপ এবং ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। যদি ঘূর্ণাবর্ত তৈরি হয় তাহলে ছোটোখাটো নিম্নচাপে রূপান্তরিত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা দিবে আকাশে, সেটার একটা পূর্বাভাস সবার আগে চলুন দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মঙ্গলবার সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে একবারে ফাঁকা হয়ে থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না। বলতে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলার সব জায়গায় ফাঁকা হয়ে থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে দুপুর একটার পর থেকেই কিন্তু বাংলাদেশের ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে যাবে, আবহাওয়াটা একটু চেঞ্জ হয়ে যাবে, যার কারণে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারিযুক্ত কালোযুক্ত মেঘ দেখা দিতে পারে, তবে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে বৃহস্পতিবার এবং শুক্রবার এবং বুধবার লাস্টের দিকে অর্থাৎ বিকেল টাইম থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে। সে সকল আপডেট সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।